নিরস্ত্র ভাইদের উপর যারা হামলা চালিয়ে
তারা সেদিন লগি বৈঠা দিয়ে আমাদের ভাইদেরকে পিটিয়ে হত্যা করেছিল।
শেখ হাসিনাকে প্রধান আসামি করে তাদের বিচার বাংলার মাটিতে হতে হবে।
এই আন্দোলন টিকে থাকবে, তারাই বাংলাদেশ থেকে ধ্বংস হয়ে যাবে।
সেই রক্তের পরে দাঁড়িয়ে ইসলামের বিপ্লব ঘটে।
2006 সালের সেই ইতিহাসকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই।
এই দিনই মূলত ফ্যাসিস্টের জন্ম হয়েছিল।
সেই হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
বাগেরহাটের বুকে আমরা একত্রিত হয়েছি 2006 সালের 28শে অক্টোবর খুনি হাসিনার লেলিয়ে দেওয়া বাহিনী, খুনি হাসিনার নির্দেশে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নিরস্ত্র বাহিনীর উপর অমানবিক যে অত্যাচার চালিয়েছিল, সেই অত্যাচার, নির্যাতন এবং সর্বশেষ আমাদের ভাইদের শাহাদাতের কথা আমরা ভুলে যাইনি। তারা সেদিন লগি বৈঠা দিয়ে আমাদের ভাইদেরকে পিটিয়ে হত্যা করেছিল, এমনকি তারা লাশের উপর নৃত্য করেছিল, যেটা পৃথিবীর ইতিহাসের একটি কালো অধ্যায় হিসেবে রচিত হয়েছে। আমরা আজকে খুনি হাসিনার পতনের পর 14টি মাস পেরিয়ে গেলেও 28শে অক্টোবরের খুনিদের কোনো দৃশ্যমান বিচার আমরা দেখতে পাইনি। আমরা আজকে এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাতে চাই, খুনি হাসিনা এবং তার দোসর এবং 28শে অক্টোবরে যারা আমাদের ভাইদের উপর অকথ্য নির্যাতন করে হত্যা করেছে, আমরা এই সমাবেশের মাধ্যমে এই বিচারের দাবি করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ রেজওয়ান খানকে। সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী বাগেরহাট সদর উপজেলা শাখার সংগ্রামী তৌহিদি সংগ্রামী জননেতা ডাক্তার মাওলানা ফেরদাউস আলী।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির
বাংলাদেশ জামায়াত ইসলামী বাগেরহাট সদর উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বাগেরহাট সদর উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই 2006 সালের ২৮ অক্টোবর বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপর শেখ হাসিনার কুত্তা বাহিনী লেলিয়ে দিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করেছিল। ভুলি নয় আমরা সেই ইতিহাস। আজ ২৮ অক্টোবর 2006 সালের সেই ইতিহাসকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই। অবিলম্বে ২৮ অক্টোবর বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নিরস্ত্র ভাইদের উপর যারা হামলা চালিয়ে হত্যা করেছিল, শহীদ করেছিল, অবিলম্বে খুনিদের বিচার করতে হবে। খুনিদের বিচার না হলে, এই খুনিদের বিচার না করা পর্যন্ত আমরা থেমে থাকবো না। সকলকে ধন্যবাদ আজকের এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
যেই দেশে শহীদের রক্ত ঝরে, সেই রক্তের পরে দাঁড়িয়ে ইসলামের বিপ্লব ঘটে। বাংলাদেশে হাজার হাজার শহীদের রক্ত ঝরেছে, এই শহীদের রক্তের পর ইনশাআল্লাহ ইসলামের বিজয় ঘটবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে বক্তব্য নিয়ে আসছেন বাগেরহাট চিতলমারী মোল্লাহাটের গণ মানুষের জননন্দিত নেতা, সাবেক ছাত্রনেতা, বারবার কারাবরণকারী আমাদের সংগ্রামী প্রিয় নেতা মঞ্জুরুল হক রাহাত।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী তৌহিদি জনতা, আজ রক্তাক্ত সেই ২৮ অক্টোবর ২০০৬ সালের যে অক্টোবরের ২৮ তারিখে নিরীহ নিরস্ত্র জামাত শিবিরের নেতাকর্মীদের উপরে আওয়ামী লীগের হায়নারা ঝাঁপিয়ে পড়েছিল। আমরা সেই ২৮ অক্টোবরের নৃশংসতা ভুলে যাইনি।
আমরা বাংলাদেশ সরকারের কাছে ২৮শে অক্টোবরে যারা নৃশংস হামলা করেছিল সেই হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। তারা ভেবেছিল ২৮শে অক্টোবরে হামলার মাধ্যমে বাংলাদেশে জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের নেতৃত্বকে বাংলাদেশ থেকে ধ্বংস করে দেবে, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ষড়যন্ত্র তারা করেছিল সেই ষড়যন্ত্রের ফাঁদে তারা নিজেরাই পড়ে ধ্বংস হয়ে গিয়েছে। সুতরাং সাধারণ মানুষ সহ সবাইকে বলতে চাই, ইসলামী আন্দোলনের উপরে যারাই আঘাত করার চেষ্টা করুক না কেন, ইসলামী আন্দোলন টিকে থাকবে, তারাই বাংলাদেশ থেকে ধ্বংস হয়ে যাবে। কোরআনের বাণী যাদের মুখে ছিল, কোরআনের বাণী যাদের বুকে ছিল, মুজাহিদের মতো টকবকে যুবককে বিদায় করে দিয়েছে, হাফেজ সাহেবদেরকে বিদায় করে দিয়েছে, আমাদের সমস্ত যেসব ভাইয়েরা বিদায় নিয়েছে তাদের প্রতিটা রক্তের প্রতিশোধ আমরা বাংলাদেশে নিয়ে ছাড়ব। এই রক্তের প্রতিশোধ আমরা সেইভাবেই নিতে চাই যেভাবে রক্তের প্রতিশোধ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিররা নিয়েছে, যেভাবে রক্তের প্রতিশোধ নিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেভাবে রক্তের প্রতিশোধ নিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, যেভাবে রক্তের প্রতিশোধ নিয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আমরা বাংলাদেশ
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, শহীদের রক্ত বৃথা যেতে দেব না।
আগামীতে আমরা বাংলাদেশে জামাত ইসলামীকে বাংলাদেশে বিজয়ী করে সেই ষড়যন্ত্রের সঠিক জবাব দিতে চাই। আজকের সমাবেশে আহুত হৃদয় নিয়ে যে সমস্ত নেতা কর্মীরা এসেছেন, আপনাদেরকে ধৈর্য ধরার পরামর্শ দিব। আমরা ভদ্রতা দেখিয়ে সমাজে চলাফেরা করি। এই ভদ্রতা এবং ধৈর্যকে যদি কেউ দুর্বলতা মনে করে তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। বাংলাদেশের যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের দুর্গ গড়ে উঠেছে।
সুতরাং যে আঘাত আমাদেরকে ২৮ অক্টোবরে করা হয়েছে, আমরা তার প্রতি উত্তরে আঘাত করতে চাই না। তবে পরিশেষে একটাই কথা বলতে চাই, তোমাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য জামাত ইসলামী ছাত্র শিবির প্রস্তুতি নিয়েছে। সবাই ভালো থাকবেন। ২৮ অক্টোবরের শাহাদাত যারা বরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট মুস্তাইন বিল্লাহ।
নারায় তাকবীর, নারায় তাকবীর,
আল্লাহু আকবার।
জামাত ইসলামী বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত ইসলামী বাগেরহাট সদর উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন বাগেরহাট ১ আসনের গণমানুষের জননন্দিত নেতা, সাবেক ছাত্র নেতা, বাগেরহাট সরকারি পিসি কলেজ ছাত্র সংসদের নির্বাচিত সাবেক এজিএস জননেতা শেখ মঞ্জুরুল হক রাহাত। উপস্থিত আছেন সদর উপজেলার সংগ্রামী আমির ডাক্তার মাওলানা ফেরদাউস আলী। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন সদর উপজেলার সংগ্রামী সেক্রেটারি জননেতা জনাব মাওলানা লিয়াকত আলী, উপজেলা এবং ইউনিয়নের নেতৃবৃন্দ, সংগ্রামী বাগেরহাটবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
2006 সনে আওয়ামী লীগ তার মূল চরিত্র প্রকাশ করেছিল। তারা যে একটি সন্ত্রাসী দল, সেই সন্ত্রাসী দলের প্রধান শেখ হাসিনা গোটা বাংলাদেশ থেকে লগি বৈঠা নিয়ে রাজধানীতে মানুষকে আহ্বান জানিয়েছিল। সেই আহ্বানে তার সন্ত্রাসী বাহিনী লগি বৈঠা নিয়ে পল্টন মোড়ে হাজির হয়ে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদের উপরে হামলা করে সাপের মতো পিটিয়ে আমাদের ভাইদেরকে শহীদ করেছিল। সেই দিনই মূলত ফ্যাসিস্টের জন্ম হয়েছিল। তারপরে ফখরুদ্দিন মঈনুদ্দিনের ঘাড়ে বন্দুক রেখে অবৈধ রাস্তায় বাংলাদেশের ক্ষমতায় এসেছিল, যার কারণে ফখরুদ্দিন এবং মঈনুদ্দিন কিন্তু আর বাংলার মাটিতে ফিরে আসতে পারেনি।
আমরা সেই ২৮শে অক্টোবরের আমাদের ভাইদের রক্তের দাগ মুছে দেওয়ার জন্য তার দৃশ্যমান কোন বিচারের ব্যবস্থা বাংলাদেশে করা হয়নি। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, আমাদের ভাইদেরকে যারা সাপের মতো পিটিয়ে হত্যা করেছে, শেখ হাসিনাকে প্রধান আসামি করে তাদের বিচার বাংলার মাটিতে হতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আর একটি ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। ২০০৬ সালের ২৮শে অক্টোবরের রক্তের দাগ মুছে দেওয়া যেমন চেষ্টা করা হচ্ছে, একই সাথে ২৪-এর শহীদদের রক্তের দাগ মুছে দেওয়ার ষড়যন্ত্র চলছে। বাংলার মাটিতে কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেওয়া হবে না। আমরা ২০২৪ সালে গণ আন্দোলনের মাধ্যমে সেই সন্ত্রাসী শেখ হাসিনাকে পরাজিত করে বাংলার মাটি থেকে বিতাড়িত করেছে। মঈনুদ্দিন ফখরুদ্দিনরা বাংলাদেশে ফিরে আসতে পারেনি। এখন যারা নতুন করে ষড়যন্ত্র করবে, ফ্যাসিস্ট জন্ম দেওয়ার ভূমিকা পালন করবে, বাংলাদেশের সাধারণ মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করে এই দেশ থেকে বিতাড়িত করার ব্যবস্থা করবে। আগামী দিনে সকল আন্দোলন এবং সংগ্রাম কর্মসূচিতে আপনাদেরকে সক্রিয় ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে ২৮শে অক্টোবর ২৪ সহ সকল হত্যার বিচারের দাবি জানিয়ে শেখ হাসিনাকে প্রধান আসামি করে এই সন্ত্রাসীদের বিচারের কাঠগড়ায় দাঁড়াবার উদাত্ত আহ্বান জানিয়ে আমার আজকের পথসভার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।